ফুড মানি ইমোশন, আর আমার পাশে যে মানুষটি রয়েছেন তিনি ভীষণ আবেগপ্রবণ, তাই তো শিল্পী হিসেবে আপনাদের কাঁদাতে পারেন, আপনাদের হাসাতে পারেন, আবার আপনাদেরকে তার চরিত্রের সাথে ভাসাতেও পারেন। ঠিক সেরমভাবেই সমস্ত একদম মশলার মিশ্রণে তিনি এবার আসছেন rannabati সিনেমার মাধ্যমে। তিনি আমাদের সকলের প্রচণ্ড পছন্দের অভিনেত্রী এবং পাশাপাশি ভালোবাসার মানুষ Sohini Sarkar.
Thank you, thank you বাবা, এত সুন্দরভাবে আমার ইন্ট্রো দিলি।
কেমন আছো সোহিনীদি?
খুবই ভালো আছি। এখন প্রমোশনের মধ্যে চলছে জীবন, কিছুদিন আগেও চলছিল, তারপরে ছবি রিলিজ করলো, এখন এই ছবির প্রমোশন, মাঝ, তারপরে এখন একটা থিয়েটারের শো আছে, মহাভারত বলে আমি একটা থিয়েটার করি, তার শো আছে, হ্যাঁ সেটা রিহার্সাল শো, এখন প্রমোশন।
হুম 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 অন্নদার সাথে।
তারপরে একটা ছবি করব পৃথার, পৃথা মুখার্জি, ওর ছবি করব।
ব্যাস, তার মানে এই বছরটা কিন্তু বলা যেতে পারে বেশ দারুণ চলছে, তাই তো?
হ্যাঁ, প্রতি বছরই তার মতো করে ভালো কাটে, কিছু মন্দ কিছু ভালো মিশিয়ে কাটে।
বাহ, সবসময় পজিটিভ দিকটাই দেখতে কিন্তু ভালোবাসে সোহিনীদি, আমরা দেখেছি।
আর তোর কাছে অপশন কোথায় পজিটিভ দেখা ছাড়া? মানে নেগেটিভ দেখলে তো তুই নেগেটিভ এত যে তুই তলিয়ে যাবি, তো ফলে নেগেটিভ যে তুই দেখবি আবার সেটাকে ভেঙে চুড়ে সেটাকে বাদ দিয়ে আবার তোকে পজিটিভিটির মধ্যে ঢুকতেই হবে।
এবার একটু বলো rannabatiতে তোমাকে কিভাবে পাচ্ছি আমরা?
rannabatiতে আমার চরিত্রের নাম হচ্ছে রীতা রে, যে একজন কুকিং ক্লাস চালায় এবং খুবই এলিট ক্লাসের সব স্টুডেন্টরা তার কাছে রান্না শিখতে আসে। খুব নিজেও খুব সে সোশ্যালি আর কি একজন হয় না, মানে সোশ্যাল মিডিয়াতে হয়তো তার, মানে আমি যদি একটু আন্ডারলাইনটা ধরে নিই যে সোশ্যাল মিডিয়াতে তার সে খুবই পপুলার, সে নিজেরকে খুব ভালো মার্কেটিং করতে পারে, সে জানে কিভাবে কথা বলতে হয়, কিভাবে ফিলোসফি দিয়ে রান্নাটাকে, একটা খুব সাধারণ রান্নাকেও ঠিক কথার মাধুর্যে, কথার এতে সে খুব একটা বড় করে প্রেজেন্ট করে, যেন ব্যাপারটা খুব কঠিন, ঠিক আছে।
হুম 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 হুম
তো এই এই প্রত্যেকটা জিনিসপত্র তার আর কি খুব নখদর্পণে আর কি এই মেয়েটির মধ্যে। তো সেই রকম একটা চরিত্র যার কাছে স্টুডেন্ট হিসেবে আসেন ঋত্বিকদা, তার একটা ক্রাইসিস নিয়ে।
শান্তনু।
এবার এই মেয়েটি তাকে কিভাবে হেল্প করতে পারে, আদৌ হেল্প করতে পারলো কিনা, সম্পর্কটা ঠিক হলো কিনা, তো এটাই গল্পের মধ্যে রয়েছে। খুবই স্ট্রেট ন্যারেশনে, স্ট্রেট এতে বলা একটা গল্প।
আচ্ছা সোহিনীদি, আমরা তো প্রত্যেকেই আমাদের লাইফে এরকম কখনো কখনো টিচার পেয়েছি যারা স্ট্রিক্ট হন, যারা খুব মায়ের মতন হন, সব রকম। এরকমও টিচার হয়তো বা পেয়েছি যে টিচাররা খুব কঠিন অঙ্ক বা কঠিন কোনো সাবজেক্টকে সহজ করে দিয়েছেন বা কোনো সহজ সাবজেক্ট নিয়ে ভয়ও দেখিয়েছেন। তুমি পেয়েছো?
হ্যাঁ হ্যাঁ, আমি আমার খুব ছোটবেলার স্কুলে, নার্সারি স্কুলে একজন টিচার ছিলেন রমাদি বলে। আমি একটা খবরের কাগজে রমাদি মানে লিখতাম একটা সোলো বলে একটা আমি লিখতাম, যে আমার বিভিন্ন জীবনের গল্প নিয়ে ছ সাতটা এই এপিসোড আমি লিখেছিলাম আর কি। তারপরে আর কন্টিনিউ করতে পারিনি, কারণ করিনি আর কি, যাই হোক। তো সেটা সেখানে রমাদিকে নিয়ে আমি লিখেছিলাম।
তার সাথে একটা আমার খুব ছোটবেলার অভিজ্ঞতা, মানে তখন আমি ক্লাস ওয়ান টুতে পড়ি, কিন্তু একটা অদ্ভুত, এখন আমি চোখ বন্ধ করলে মুখটা দেখতে পাই। তখনই অনেক বয়স ছিল রমাদির, সারা জীবন বিয়ে করেননি, এরকম সাদা শাড়ি পরতেন, আর কিছু লিখলে বাংলার টিচার ছিলেন, ভালো লিখে দিতেন, এরকম করে পেয়েছি। এই ভালো লেখাটা আমি চোখে এখনো বন্ধ করলে দেখতে পাই, ভালো লেখাটা। আমি খুব ছোটবেলায় ভালোটা ওইভাবে নকল করতাম ওনার হাতের লেখাটা। তারপরে একজন টিচারকে পেয়েছিলাম, গীতালিদি, আমাদের ইতিহাসের দিদি ছিলেন। গীতালিদির কথাও আমার খুব মনে পড়ে, খুব অদ্ভুত একটা মায়া ছিল, খুব স্নেহ করতেন। সেই স্নেহটা এখন বুঝতে পারি আর কি, তখনও বুঝতে পারিনি যে এমনটা নয়, এখন খুব ভীষণভাবে অনুভব করতে পারি।
তুমি বোধহয় কাছের মানুষদের, ভালোবাসার মানুষদের রেঁধে বেড়ে খাওয়াতে খুব ভালোবাসো,
হ্যাঁ, সেটা আমি বাসি রেঁধে বেড়ে খাওয়াতে ভালোবাসি। আর সেটা খুব কেউ হঠাৎ করে বাড়িতে চলে এলো তখন যা আছে মোটামুটি তার মধ্যেই করে ফেলি আর কি, মানে সেটা হ্যাঁ মানে সেটা ধরুন পেঁয়াজ আছে, পেঁয়াজি করেই আমি খাওয়ালাম, চা তার সাথে একটু পেঁয়াজি করে খাওয়ালাম, মানে কিছু না কিছু একটা বাড়িতে যেটা থাকবে মোটামুটি সেটা দিয়ে একটা কিছু করে, এমন নয় যে খুব কিনে বা একটা খুব ফিশ ফ্রাই তখন বানিয়ে খাওয়াতে পারলাম, কেননা ওগুলো তো আগে থেকে প্রিপারেশন লাগে।
এবং সেটা রান্না। হুম,
বাট আগে থেকে যদি আমি জানি সবাইকে নেমন্তন্ন করেছি, বেশ দশ বারো জন আমার বাড়িতে আসবে, তখন আমি নিজে রান্না করেই খাওয়াই।
সেটা তো আলাদা। হ্যাঁ, এই যে ভালোবাসাটা রান্নার প্রতি, সেটা কিভাবে তৈরি হওয়া,
আমি ছোটবেলা থেকেই রান্না করি, খুব ছোটবেলা থেকেই, ক্লাস এইট নাইন থেকে আমার রান্না করার অভ্যেস।
ঝোঁক, ওটা ভালো লাগা,
প্রথমে খানিকটা দায়িত্ব, তারপরে সেই দায়িত্বটা নিতে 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 একটা যখন দেখি লোকজনের খুব ভালো লাগছে, লোকজন আনন্দ পাচ্ছে, তখন থেকে একটা আবার ভালো লাগাও তৈরি হয় যে আমার হাতে রান্না তার মানে সবার ভালো লাগছে, তার থেকে একটা ঝোঁক তৈরি হয়। এবং সেটা আস্তে আস্তে কখন মানে আমার মজ্জায় ঢুকে যায় সেইটা আমি কখনো বুঝতে পারিনি। মানে রান্নার ব্যাপারটা এবং আমার ভালোবাসার একটা ওয়ে অফ এক্সপ্রেশনও হচ্ছে রান্না, যে আমি যাকে ভালোবাসি তাকে তার জন্মদিনে হোক, তার কোনো কিছু, সে একটা কিছু খেতে চাইলে, কখনো হয়তো কিছু একটা কথায় কথায় হয়তো কিছু একটা বললো যে সেটা খেতে খুব ইচ্ছা করছে, সেটা বানিয়ে দেওয়া, সেইটাকে সেটা মিট করার চেষ্টা করি, বা কোনো সেই দিন বানাতে পারলাম না, কয়েকদিন বাদে হয়তো সেটাকে করে দিলাম। তো আমার ভালোবাসার কাছে বা কাছের মানুষদেরকে এইটা আমি সবসময় প্রোভাইড করার চেষ্টা করি।
মানে ফুডটা হচ্ছে তোমার লাভ ল্যাঙ্গুয়েজ।
ফুড আমার লাভ ল্যাঙ্গুয়েজ।
এবার কোথাও একটা বোধহয় শিল্পীদের মধ্যে এই যে বলি না আমরা, শিল্পীরা কোথাও একটা লোভীও বটে, এগেন খাবারে ঢুকে যাচ্ছি আমরা, কারণ তাদের চরিত্রের লোভ রয়েছে, ভালো ভালো চরিত্রের, এবং প্রত্যেকটা চরিত্রকে একটা থেকে আরেকটা আলাদা করে নেওয়া আর কি, সেটা একটু শুনবো সোহিনীদি।
হুম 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 চরিত্র আলাদা করে নেওয়ার একটা তো প্রসেস থাকে, সেই প্রসেসটা না আমি কতটা ব্যাখ্যা করতে পারবো আমি ঠিক জানি না যে আমার প্রসেস কি। প্রসেস সবার কাছে সবার মতো করে থাকে, একরকম থাকে। আমি যেমন ধর এই ছবির ক্ষেত্রে আমি rannabati ছবিটা আগে শ্যুট করেছি, আমি তারপরে রঘু ডাকাত শ্যুট করতে গেছি, কিন্তু রঘু ডাকাত আগে রিলিজ করেছে, rannabati পরে রিলিজ করলো।
আচ্ছা।
এবার আমি যখন রান্নাবাটির চরিত্রটা হওয়ার পর রঘু ডাকাতের স্ক্রিপ্ট শুনলাম, আমি স্ক্রিপ্টটা তো বারবার করে পড়ি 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 পড়ছি, আর নিজের মনের মধ্যে এই চরিত্রটাকে নিয়ে বিভিন্ন জিনিস কল্পনা করতে থাকি। এই চরিত্রটা এরকমভাবে কথা বলে, এই চরিত্রটা এরকমভাবে হয়। কখনো কখনো কোনো চরিত্র তৈরি করার জন্য আমার কোচের হেল্প নিতে হয়েছে। আমি আগন্তুক বলে একটি ছবি করেছিলাম, যেখানে আমাকে বেশ অনেকটা বয়স্ক একটি চরিত্রে আমি অভিনয় করেছিলাম। তো তখন সেই বডি ল্যাঙ্গুয়েজটা বা সেই মনটা তৈরি করার জন্য আমি বেনিদি, damini benny basu, ওনার কাছে আমি এমনিতেও মাস্টার ক্লাস করেছি, আর আমি তখন বেনিদির হেল্প নিয়েছিলাম ওই চরিত্রটা করার জন্য। এবং আমার মনে হয় ভবিষ্যতেও অনেক সময় অনেক চরিত্র করার জন্য এরকম আমাকে কোনো না কোনো কোচের হেল্প নিতে হবে। কোচের হেল্প নেওয়াটা, যেমন রান্নাবাটিতেও ঋত্বিকদা আমার হেল্প নেয় আর কি, যে সবসময় নিজের মাথাটা কাজ করে না চরিত্র তৈরি করতে গেলে, এবং একটু একরকম হয়ে যাওয়ারও সম্ভাবনা থাকে।
এক্স্যাক্টলি। হুম
কারণ ফাইনালি আমি তো আমি সোহিনী সরকারই, সেই সব চরিত্রের মধ্যে তো আছে। তো ফলে অনেকগুলো কাজ করতে করতে এক মানে সব চরিত্রকে একরকমভাবে দেখা বলা, তখন একমন একজন এক্সপার্টের দরকার পড়ে যে একটা অন্য অ্যাঙ্গেল থেকে তোমাকে একটা আরও চারটে টিপস দিতে পারবে বা তোমাকে সেটা প্র্যাকটিস করাতে পারবে।
হুম হুম।
তো ভবিষ্যতেও সেরকম কোনো চরিত্র পেলে আমি নিশ্চয়ই আবার কোচের কাছে যাব। তো এরকম বিভিন্ন প্রসেস থাকে। তো এই যে বললাম সব প্রসেস যে আমি ব্যাখ্যা করে খুব একটা বলতে পারবো এমনটা নয়। সিক্রেট এলিমেন্ট ওরকমভাবে বলবো না। আমি শুনেছি যে বড় বড় শেফেরা নাকি এরকম মশলার কৌটো নিয়ে ঘোরে, সে মশলার রেসিপিটা কাউকে জানায় না, এরকম এসে টেস্ট করে করে দেখেলো, ওইটা বার করে একটু ছড়িয়ে দিল।
ওকে।
মানে শিষ্যরা বসে থাকে ওই রেসিপিটা জানার জন্য, সারা জীবনেও সেই রেসিপিটা জানতে পারে না।
হ্যাঁ,
যে সব থেকে আদর্শ শিষ্য তাকে ওই রেসিপিটা হয়তো বলে দিয়ে যায় ওই মশলার।
শিষ্য।
তো ওই রকম ব্যাপারটা নয়, কিন্তু আসলে তো আমাদের মন নিয়ে কাজ, ভীষণ মন মাথার একটা ব্যাপার।
হ্যাঁ।
আমি যেটা নিজে বুঝতে পেরেছি, আমাদের বিভিন্ন সময় আমাদের বিভিন্ন অনুভূতিগুলোকে আমাদেরকে মেমোরাইজ করে রেখে দিতে হয়, বিভিন্ন অনুভূতির সেটা। এবং আমাদের যত একজন মানুষ যত রকম অভিজ্ঞতার মধ্যে দিয়ে যাবে, যত নিজেকে একদম ভাঙবে, গড়বে, কচলাবে, অপমানিত হবে, একদম নিংড়ে যাবে, মানে ভিতর থেকে একদম শেষ হয়ে যাবে, যত রকমভাবে এই জিনিসগুলো একটা মানুষের সাথে হবে এবং সেগুলোকে মেমোরাইজ করে রাখবে, তত তার বিভিন্ন সময় তার অভিনয়গুলো কাজে লাগবে। কিন্তু খুব সুস্থ দারুণ আছি আমি, খুব ভালো, ভীষণ ভালো আছি, ভালো আমাদের থাকতেই হবে। এবং আজকাল সোশ্যাল মিডিয়াতে তো ভালো দেখানোর দায়িত্ব একটা আছে, যে আমি কতটা ভালো আছি, আমি কতটা ভালো মানুষ, সেটা দেখানোরও তো দায়িত্ব আছে। আমি দুজন কুকুরকে খাওয়াচ্ছি তার একটা ভিডিও, আমি চারজন বৃদ্ধ বৃদ্ধাকে গিয়ে দুটো শাড়ি দিচ্ছি তার একটা ভিডিও, আমি চারটে বাচ্চাকে লজেন্স দিচ্ছি তার, আমি কত ভালো, সেটা একটা দেখানোর প্রবণতা, প্রমাণ করার।
ভালোত্বটা প্রমাণ করা।
এবার এবার প্রমাণ করার দায় তুই সত্যি নিবি কি নিবি না সেটা তোর ওপরে। তুই চারজন মানুষকে খাইয়েও তার কোনো ভিডিও নাও দিতে পারিস, ঠিক আছে, তো মানে তাহলে দিবি না, তাহলে কি তুই তাহলে খারাপ মানুষ হয়ে গেলি?
না, একদমই।
ঠিক আছে, তুই কাউকে হেল্প করে সেটা তুই সোশ্যাল মিডিয়ায় জানালি না, তুই এটা চুপি চুপি করলি, কিন্তু মানুষজন তোকে বলবে তুমি তো কাউকে হেল্প করো না, আপনাকে তো কখনো দেখলাম না কাউকে হেল্প করতে, আপনি তো স্বার্থপর। তাতে তোর সত্যি কিছু এসে যাবে? এবার এইটা গেল এক ধরনের কথা, এক ধরনের বিষয়। এবার মনের মধ্যে তো বিভিন্ন রকমের এরকম জিনিস চলবে, এবং আমার মনে হয় সেগুলোকেই, সেই অভিজ্ঞতাগুলোকেই মনে করে রাখা, সেই এক্সপ্রেশনগুলোকে মনে করে রেখে সেই সময় আমি কি নোটে কিভাবে কথা বলেছিলাম, এটা খুব শক্ত কাজ,
হুম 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 হুম।
এই এই জিনিসটাকে মনে করে রাখা, ওই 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 জিনিসগুলোকে একটু কাজে লাগাতে হয়।
আচ্ছা, একটু আমায় মনে করে বলো তো তাহলে প্রথম রান্না কবে এবং কি ছিল?
মানে এইটাই বলতে পারবো না প্রথম রান্না কবে কি ছিল। ছোটবেলায় আমি মাকে অনেকভাবে হেল্প করতাম। মা ধরো কোনো একটা কাজে বেরোলো, একটু জিরে হয়তো জলে ভিজিয়ে রেখে দিলে কি তাড়াতাড়ি বাটতে সুবিধা হয়, বা একটু আলু কেটে রেখে দিয়ে গেছে এলে ভাজবে। তো আমি গ্যাস অবধি এই পেতাম না, হাইট পেতাম না, তো একটা ছোট জলচৌকি টাইপের থাকে না, জলচৌকির ওপর উঠে গ্যাস জ্বালিয়ে আলু ভেজে রেখে দিয়েছিলাম।
টুল।
ঠিক আছে, মা খুব বকেছিল যে গ্যাস জ্বালিয়ে আমি করেছি এরকম একটা কাণ্ড, কিন্তু আমি মাকে হেল্প করবো বলে যাতে মা এসে খেতে পারে, মাকে এসে রান্নাটা না করতে হয়, আর জিরে বেটে রেখেছিলাম।
হ্যাঁ,
জিরে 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 বাটা খুব শক্ত, গোটা গোটা থাকে, মানে প্রচুর প্রেশার দিতে হয়। আর আমি ছোট কচি শিলনোড়াতে, মানে তখন আর মিক্সি কোথায়, অত বছর আগে থাকলেও মানে আমাদের বাড়িতে ছিল না, তো সেই জিরে বেটে একটু রেখেছিলাম গোটা গোটা জিরে, কিন্তু মা খুব বকাবকি করেছিল আমাকে সেটার জন্য।
এবং শিল নোড়াতে।
তো আমার যদি মনে হয় তাহলে ওটাই প্রথম রান্না।
ঋত্বিকদার সাথে কাজের একটুখানি অভিজ্ঞতাটা শুনবো,
আরে বাবা, ঋত্বিকদার সাথে কাজের আর অভিজ্ঞতা নতুন, অনেকগুলো ছবি করেছি, হুম, অনেক মজার রকম মজার অভিজ্ঞতা হয়, ঋত্বিকদের সাথে প্রচুর গল্প হয়।
সেই জন্য আবার আরো নতুন ভাবে আর কি।
এইখানে একটা জায়গা ছিল যেখানে আমি কিছুতে ইমোশনটা ধরতে পারছি না, ধরতে পারছি না মানে আমি ধরতে পারছি কিন্তু কিভাবে এক্সিকিউট করব,
হুম হুম।
এতগুলো লেয়ার আমি গ্রাফটা সাজাতে পারছি না। ঋত্বিকদার সাথে আলোচনা করছি, প্রতিমদাকে গিয়ে বলেছি, প্রতিমদা একটা বলছে কিন্তু আমি ঠিক হচ্ছে মানে বুঝতে পারছি, কিন্তু হট করে ঋত্বিকদার সাথে এটা নিয়ে আমার দুপুর থেকে আলোচনা হচ্ছে, ঋত্বিকদা এই সিনটা কিভাবে করব, এই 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 কথাটা মানে কিভাবে তৈরি করব, পারবো কিভাবে, কথাটা আমি শুরু করবো কি করে হঠাৎ করে। তখন ঋত্বিকদা হঠাৎ করে উম, আহ, ফ্লোরের মধ্যে ঘুরতে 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 হট করে আধ ঘন্টা চল্লিশ মিনিট পরে হঠাৎ করে সে করলো, এইটা আমি পেয়েছি, আচ্ছা এইটা হলে কিভাবে হয়, তুই যদি এইভাবে এইভাবে বলিস বলে একটা একটা টেকনিক আমাকে বললো। আলাম ঠিক আছে ভাবছি, কিন্তু ঋত্বিকদাকে আমি বলেছি ওটা, ওই প্রবলেমটা ঋত্বিকদা একটা সলিউশন খুঁজেছে, কেন অ্যাক্টার তো ভালো অ্যাক্টার তো, তো ও সারাক্ষণ তো সার্চিং এর মধ্যে থাকে যে কি করে। আমি এবং আমি মানে আমি মানে এবং ঋত্বিকদার সাথে আলোচনাটা করা যায় যে এটা হচ্ছে না ঋত্বিকদা, এই ডায়লগটা কিভাবে বলবো বুঝতে পারছি না, এটা এরকম সমস্যা হচ্ছে, এটা হচ্ছে ওটা হচ্ছে, এগুলো করা যায়।
ঠিক তাই, এবং এটাই বোঝা গেল, যার জন্য আমি তোমাকে বললাম যে দুজন পাওয়ারফুল অ্যাক্টার আর কি তোমরা, এবং সেখানে তো স্ক্রিনে দারুণ একটা যে রান্না হবে সেটা তো বলাই বাহুল্য আর কি, আমরা দেখতেই পাবো সেটা রান্না।
কি দারুণ হবে কিনা বলতে পারছি না, আজকাল মানুষের কি ভালো লাগে কি ভালো লাগে না সত্যি জানি না। আমরা কাজটা করেছি, আমার ধারণা ভালোই লাগবে। আর মানুষজন দেখা শুরু করলে দেখ মৌখিক প্রচুর রকমের প্রমোশনস হচ্ছে, তোরাও সবাই দেখাবি, তোদেরও সব চ্যানেলের ভালো ভিউজ সব ঠিক আছে, কিন্তু ফাইনালি মৌখিক পাবলিসিটিটা খুব ইম্পর্টেন্ট, যে আমি দেখলাম আমার চারজনকে জানালাম।
হুম।
ছবি দেখে নিরাশ হলে পরে মানুষের একটা টাকা কত খরচা হয় বলতো একটা টিকিট কাটতে, ঠিক আছে, মানে আমরা কেউ চাই না যে তারা নিরাশ হয়ে ফিরুক। দেখা যাক কি হয়, মানে যদি নিরাশ হয়ে ফেরে তাহলে সেটা আমাদের খুবই ব্যর্থতা।
না, রান্না তো এমনিতেও বলে যে বাঙালিরা বেশ খাদ্যরসিক, আর তাদের এই রান্নাবাটির রান্না বেশ ভালোই লাগবে, মানে হলপ করে বলাই যায়।
আর সুন্দর ইদা ইদা অভিনয় করেছে, ইদা একটা খুব ভালো অভিনয় করেছে।
হ্যাঁ,
আর বাবা মেয়ের একটা অন্যরকম গল্প, আমার মনে ভালোই লাগবে।
বাবার কোথাও বোধহয় মা হওয়ার গল্প এখানটায়।
আসলে আমাদের সবার মধ্যেই সবটা থাকে, বুঝতে পারলি তো, আমরা আলাদা আলাদা নাম নিই, কিন্তু বাবার কত মাকে বাবার দায়িত্ব নিতে হয়, কত বাবাকে, কিন্তু তা বলে কি সে বাবা হয়ে উঠলো সেটা নয়, যার অভাব তার অভাবটা থেকেই যায়।
ঠিক তাই, ঠিক তাই। বাবার দায়িত্ব আলাদা ভাবি, মার দায়িত্ব আলাদা।
আমরা শুধু হয়ে ওঠার চেষ্টা করি, কিন্তু যার অভাবটা জীবনে থাকে না, একজন সন্তানের জন্য বাবা মা দুজনকেই দরকার। মানে একটি বাচ্চাকে আমি একবার দেখেছিলাম বাবা মার হাত ধরে এইভাবে লাফিয়ে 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 যাচ্ছে। তো আমি শোভন ছিল, আমি শোভনকে বলেছিলাম ওর থেকে খুশি কেউ হয় না, নেই, যে ও যে কত সিকিওর, যে দুজনের হাত ধরে একসাথে হাঁটছে, তার থেকে সিকিওর কেউ নেই। ঠিক আছে, এবার তার মধ্যেও বিভিন্ন মানুষের ক্রাইসিসে কেউ চলে যায়, কেউ ছেড়ে চলে যায়, কেউ পৃথিবী ছেড়ে চলে যায়, তা বলে কি সেসব সন্তানরা বড় হন না? হন। ঈশ্বর তার নামে ওই যেটা লিখে রেখেছে সেটাই হবে, তার মতো করে সে সার্ভাইভ করবে।
তোমার জন্মদিনে তুমি একটা খুব সুন্দর পোস্ট করেছিলে সোহিনীদি, তার সাথে একটা কথা লিখেছিলে যে ধৈর্য, ধৈর্যের কথাটা মেনশন করেছিলে, সেটা কি সব রকমভাবে সহ্য করার আরো বেশি কথা লিখেছিলে।
ধৈর্য তো এখন না থাকলে পরে কি করে হবে বল? এই পৃথিবীতে টিকে থাকার লড়াইতে ধৈর্যটাই তো সব থেকে বড়। তুই মুখ থুবড়ে পড়বি, কত রকম বাজে কথা শুনবি, তারপরেও তো তোকে বেঁচে থাকতে হবে, ধৈর্য নিয়েই তোকে থাকতে হবে।
খাওয়ার কথাবার্তা বলছিলাম, খাওয়া বলতে বাঙালিরা আরো কিছু খাবারের বাইরেও তো খাওয়া ভাবে, তার মধ্যে আছে প্রথম কেস খাওয়া, সেটা মনে আছে সোহিনীদি?
আমি সবসময় বাজে কারণেই কেস খাই, ঠিক আছে।
ও আচ্ছা।
আমার একটি বন্ধু, মানে কে স্কুলের সে কে হয়ে করেছিল আমি জানি না, আমার মানে খাতার মধ্যে মানে বইয়ের মলাটে কিছু উল্টো পাল্টা ছবি ফবি এঁকেছিল যথারীতি, ঠিক আছে, কি সব লিখেছিল, আর আমি সেটা জানতামও না। আর আমার মানে স্কুল থেকে সেসব খাতা মানে বই খাতা সব বের করে ব্যাগ এর ওপর রেখেছি, খাটের ওপর, আর পড়বি পর আমার মায়ের চোখে, আমি ওটা আঁকিও নি।
হুম
আর আমার মা তুই রে, মানে সে মানে মানে প্রায় আর কি স্কুলে চলে যায় আর কি, তারপর হাতে পায়ে ধরে আটকেছি যে স্কুলে যেও না আর কি, মানে ওটা কি একটা পেন দিয়ে ওই খাতার মধ্যে এঁকে রেখেছিল আমি জানতামও না কে ওটা গেছে।
হুম কিন্তু এটা কেস খাওয়া, ল্যাদ খাওয়া,
হ্যাঁ ল্যাদ আমি প্লিজ এটা আর বলিস না রে, আজ সকাল থেকে চলছে, আমি এখন প্রচন্ড ভাবে ল্যাদ খেতে চাই, এই শব্দটা বাদ দিয়ে বল, আর বলিস না ল্যাদ খাওয়া, আমি এখানেই শুয়ে পড়বো পারলে আমি।
আমি বুঝতে পারছি, বাঁশ খাওয়া।
আঁশ খাওয়া, আঁশ খাওয়া বিভিন্ন রকম, ঠিক আছে একটু
আমি শুধু তাহলে জিজ্ঞাসা করবো সেটা কি এখনো মানে হয় নাকি এখন তুমি বুঝে গিয়েছো, বাঁশটাকে দেখলে চিনতে পারো,
না না বুঝ না রে, যতই তুই চিনতে পারিস মানে ওটা তোর কখন যে কিভাবে চলে আসবে না, তুই শুধু একটু হালকা করে তেল মাখিয়ে রাখতে পারিস, এছাড়া তোর আর কোনো কাজ নেই।
অ্যাভয়েড করা যায় না? ফাইন, শেষ করবো। শেষের আগে আমাদের কাছে জাস্ট
ওই বাঁশটা বরং আচার করে খেয়ে নেওয়া ভালো। আগে দক্ষিণেশ্বর মন্দিরের বাইরে সব আচার পাওয়া যেত, বাঁশের আচার, যে বাঁশটা আসবে সেটাকে আচার করে খেয়ে নিন।
অসাধারণ, এখানে rannabatiতে রান্নায় ফিরে গিয়েছি। আমার কাছে পাঁচটা রিডলস রয়েছে খাওয়া সংক্রান্ত। আমার চোখ আছে কিন্তু আমি দেখতে পাই না।
এটাও খাবার দিই,
সব খাবার, সব খাবার।
আনারস।
হ্যাঁ।
ও
কোন কাপে জল থাকে না বলো?
কোন কাপ, কাপ কে কি তো
হ্যাঁ, কাপ কেক, রাইট। যাই হোক, আগামী সাতই নভেম্বর আসতে চলেছে rannabati। কি বলবে তোমার দর্শকদের জন্য, যাদের জন্য এইভাবে খাবার একদম রেডি করে রাখা রয়েছে, গরমাগরম খাবার?
ভুল ধাঁধাতে একদম যাবেন না, ঠিকঠাক ছবি দেখার জন্য, গরম গরম খাবার খাওয়ার জন্য সেভেন্থ নভেম্বর চলে আসুন প্রেক্ষাগৃহে। আর ভালো লাগলে অবশ্যই বলবেন, খারাপ লাগলেও বলবেন।
নিশ্চয়ই। আর আমার মনে হয় না বাঙালিদের কাছে তো খাবারই একটু অন্যরকম ব্যাপার, তাহলে অনেকগুলো রেসিপির রান্না রয়েছে, তাই অপেক্ষা আর বেশি দিনের নয়। আগামী সাতই নভেম্বর আপনাদের নিকটবর্তী প্রেক্ষাগৃহে গিয়ে অবশ্যই দেখতে হচ্ছে rannabati। আর এই ইন্টারভিউটি কেমন লাগলো সেটাও জানাতে ভুলবেন না। আর এরকম আরও ইন্টারভিউ দেখার জন্য অবশ্যই নজর রাখুন আমাদের চ্যানেলে।
Good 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 good.
Thank you.